দুদিনের বৃষ্টিতে জল জমেছে স্কুল চত্বরে। ক্যাম্পাস জলবন্দী হয়ে পড়ায় কচিকাঁচাদের সমস্যা বেড়েছে। তাই তারা বাবা মায়ের কোলে চেপেই যাতায়াত করছে। এক হাঁটু জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে শিশুদের। বোঝার উপায় নেই এটি স্কুল ক্যাম্পাস না পুকুর। জলবন্দী হয়ে রয়েছে কুলপির মেয়ানাপুর বিদ্যালয় চত্বর, যার জন্য 200 থেকে 250 জন পড়ুয়াকে ভোগান্তির মুখে পড়তে হচ্ছে। অভিভাবকরা এই আপৎকালীন পরিস্থিতির জন্য দুর্ভোগে পড়ছেন। বাড়ছে ক্ষোভ, বাড়ছে অসন্তোষ। ফি বছর এই সমস্যার মুখে পড়ে স্কুল কর্তৃপক্ষ। নিচু এলাকা হওয়ায় আরও অসুবিধা হয় বলে শিক্ষকরা জানিয়েছেন।
আমাদের স্কুলের সামনে যে 200 মিটার রাস্তা, এটা সম্পূর্ণ অকেজো। রাস্তায় জল জমে আছে, ইটও সরে চলে গিয়েছে, যার জন্যে ছেলেপুলেরা আসতে পারছে না। সেই সাথে আমার ছাত্রছাত্রীদের অসুবিধা, সেই সাথে মাঠের মাটি ফেলা, সেটাও আমরা বারবার জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষর, সেটাও এর কোনো সুরাহা হয়নি।
বৃষ্টি হলেই স্কুলের সামনের মাঠে জমে যায় এক হাঁটু করে জল, আর সেই জল পেরিয়ে নিত্যদিন আসা যাওয়া করতে হয় পড়ুয়াদের। জমা জলে বা চরে কখনো হাঁস, কখনো বিষাক্ত সাপ ঘুরে বেড়ায়। অভিভাবকরা বারে বারে স্কুল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। স্কুল কর্তৃপক্ষের দাবি, স্কুলের সামনেই একটি রাস্তা রয়েছে, দীর্ঘদিন ধরে ভেঙে পড়ে রয়েছে। অন্যদিকে স্কুলের পাশেই রয়েছে একটি বড় পুকুর, তারও গার্ডওয়াল ভাঙা। ফলে অল্প বৃষ্টিতেই হাঁটু সমান জল জমে যায় এই স্কুলের সামনে। শিক্ষকদেরও দাবি, যে কোনো মুহূর্তেই স্কুলটিও ভেঙে পড়তে পারে, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা, এমনকি প্রাণহানির আশঙ্কাও রয়েছে। এই বিষয়ে কুলপি বিধানসভার বিধায়ককে জিজ্ঞেস করা হলে তিনি জানান, ওই রাস্তার কাজ করার জন্য এর আগেও একাধিকবার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু এক ব্যক্তির ব্যক্তিগত জায়গা হওয়ার কারণে সে কাজ করতে দিচ্ছে না, যে কারণেই অসুবিধার মধ্যে পড়তে হয়েছে তাঁদের।
আর রাস্তাটাকেও আমরা যে মেরামত করব সেটাও করা যাচ্ছে না। ওখানকার পাবলিক বাধা দিচ্ছে, পাবলিক মানে তার ব্যক্তিগত জায়গা বলে, কিন্তু এটা তো হয় না যে ব্যক্তিগত জায়গার মধ্যে যদি রাস্তা আজকে 50 বছর আছে, তা সেটা তো রাস্তা বলেই মানতে হবে, কিন্তু সেইগুলো মানতে চাইছে না, বিভিন্নভাবে সমস্যা তৈরি করছে, যার জন্য এই রাস্তাটা করা যায় না।
এদিকে বসিরহাট পুরসভার 18 নম্বর ওয়ার্ডের Mahamaya colony Mokshada FC primary স্কুলেও জমা জলের যন্ত্রণা বাড়ছে। লাগাতার বৃষ্টিতে বেহাল হয়ে পড়ছে নিকাশি ব্যবস্থা। গত এক মাস ধরে স্কুল ঘরে এক হাঁটু জল জমে রয়েছে। ছাত্রছাত্রীর সংখ্যা 130 জন। বাইরে থেকে স্কুল ঘরে ঢুকতে গেলে ইট পেতে বেঞ্চের উপর দিয়ে যেতে হচ্ছে স্কুল পড়ুয়াদের। সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশে পঠন পাঠন চলছে। একদিকে সাপের উপদ্রব, অন্যদিকে রোগের প্রকোপ বাড়ছে এই দুর্গন্ধময় পরিবেশের জন্য।
সমস্যা সবারই হচ্ছে, টিচারদের, ছাত্রছাত্রী সবারই হচ্ছে। যাতে জলটা সরে যায়, নিকাশি ব্যবস্থা ভালো হয়, সেইটাই চাচ্ছি।
তাই স্থানীয় পঞ্চায়েত এই স্কুলের পরিবেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতেও জমা জলের সমস্যা দূর করতে কোনো কার্যকরী পদক্ষেপ নেয় কিনা তাই দেখার। বাবলু প্রামাণিক ও মন্টু সাহাজের রিপোর্ট, বাংলা জাগো।